সামনাটারে কইছি ভালো করে লেখাপড়া কর, লেখাপড়া করলে ভালো একটা চাকরি পাইলে আমার এই কষ্ট করা লাগবে না। আল্লাহ দেখি কি করে। এই গাছগুলো উল্টো পাল্টাই রয়েছে। পোলার কইছি ভালো মতো একটু লেখাপড়া কর, একটা চাকরি পাইলে আর এই কষ্টটা হইবে না। সবই তো শেষ করলাম পোলার লেখাপড়ার পিছনে। আছে এইটুক জমিন।
আব্বা আব্বা,
কি হয়েছে বাজান? কি হাঁপাই হাঁপাই গেছো গা? আরে আল্লাহ,
আপনারা আর এই মাঠে কাম করা লাগবে না আব্বা, আমি হে কাম করিয়েছি।
কি কও কি কও? আল্লাহ, এত মুখ তুললে তাকাইছে আমার দিকে। আল্লাহ, আমার পোলা ভালো একটা চাকরি পেয়েছে মনে হয়। বাজান তুই সুস্থ আছো?
না, আগে আমার কথাটা তো শোনেন আব্বা।
আরে হুন্ডারে পরে তুই ঠিক মতো আছো তো বাবা?
হ্যাঁ,
আমি জানতাম, আমি জানতাম তুই এরকম একটা কাম করবি। আমার তুই কষ্ট।
আগে আমার কথাটা তো শোনেন,
আরে হোনা লাগবে না, আমি বুঝতে পারছি তুই কি করবি। আমি জানতাম তুই এরকম একটা কাম করবি, তুই আমার কষ্টের কাম করতে দিবি না আর। চল বাজান।
আগে কথাটা তো শোনেন,
আর ওরা কথা হনে লাগবে না, ল আগে তোর মারে খবরটা দিয়ে। তুই একটা ভালো চাকরি হয়েছে বাজান, তুই আমার মুখ উজ্জ্বল করছো। আল্লাহ
আগে কথাটা তো শোনেন।
কি করবি কর দেই বাজান।
এখন কথাটা কইলে রাগ হবে না তো?
না রাগ কর মুখা, তুই এত বড় একটা কাম করে এসছস, আমি কত তুই কথা রাগ কর মুখা।
আমি হইলে ওই জুয়া খেলাইয়া অনেকটা ঋণী হয়ে গেছি আব্বা। আর নইলে হের বিঘ্নে এই জমি হইলে আগো দিয়ে দিছি, আমি সইটা এই মতো দিয়েছি।
কি
আপনারা আর এ জায়গায় কাম করা লাগবে না, এই জমি আর আমাগো নাই।
তুই জমি আগে দিয়ে দিছ?
হ্যাঁ আব্বা, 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 আপনি এই জায়গা বন, এই জায়গা বন, এই জায়গা বন, এই জায়গা বন। আব্বা, হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে?
আল্লাহ, আমি কই? আমার জমি, আহ আমার শেষ সম্বল ডুবে হারাইছে। ওরে মাউগার ভো, তুই কামটা হল নাকি? আয়, তোর লেখাপড়া করে দেয়া সব সম্পত্তি হারাইলাম। আল্লাহ এইটুক জায়গা হ্যাঁ তুই জুয়ো খেলে হারাই দিলি। ওরে মাউগার ভো, আরে এখন কি দিয়ে মারি রে?
আমার লাডিটা কই?
আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ লাডিটা কই?
ভাই আবার তরতাজা হয়ে গেছে রে।
ওরে মাউগার বউ, তুই মোর সব খুয়াইছ। ওরে মাউগার, তুই মোর সব খুয়াইছ।